বর্ষার দিনে যদি তালের পিঠা না খাওয়া হয় তাহলে কিন্তু বর্ষার দিনগুলো একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। তালের পিঠার মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি পিঠা পোড়া পিঠা। তবে এখানে উনান বা কলাপাতা ছাড়াই আজকে আমি পোড়া পিঠাটা বানিয়ে দেখাবো। খুব সহজেই গ্যাসের ওভেনেই আপনারা পোড়া পিঠা বানিয়ে নিতে পারবেন, তাও আবার কলাপাতা ছাড়াই। এই পোড়া পিঠা খেতে কিন্তু হয় অত্যন্ত সুস্বাদু, বানানো কিন্তু একেবারেই সহজ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে এক বাটি তালের পাল্প নিয়েছি। তালের পাল্পের অনুযায়ী কিন্তু পিঠার পরিমাণটা তৈরি হবে, আপনারা কম বেশি কিন্তু করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এই পিঠার মধ্যে অবশ্যই কিন্তু নারকেল কোড়া দেবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতন চিনি, স্বাদ মতন লবণ। আমি যেই তালটা এখানে ব্যবহার করেছি তালটা কিন্তু খুবই মিষ্টি, তাই চিনির পরিমাণটা খুবই কম দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনিটাও কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি যেই বাটি মেপে আমি তাল নিয়েছি ততটা পরিমাণে আমি সুজি নিলাম। সুজির পরিবর্তে আপনারা চালের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারেন, তবে সবসময় কিন্তু হাতের কাছে চালের গুঁড়ো থাকে না, সেই কারণে কিন্তু সুজি দিয়েও আপনারা বানাতে পারবেন, এতেও কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। সুজি দিয়ে ভালো করে মেখে আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এর কারণে দেখুন সুজিটা অনেকটাই ফুলে গেছে। পোড়া পিঠার ব্যাটারটা কিন্তু এতটা শক্ত হবে না, তাই এখানে আমি 1 কাপ পরিমাণে লিকুইড দুধের ব্যবহার করেছি। দুধটা কিন্তু এখানে আগে দেওয়া যাবে না। তালের পাল্প অনেক সময় বের করবার সময় অনেকে জল ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে এই দুধটাকে। তালের পাল্পটা যদি অনেকটা পাতলা হয় তাহলে দুধের পরিমাণটা হয়তো নাও লাগতে পারে, আবার কমও লাগতে পারে। দুধটাকে দিয়ে ভালো করে ব্যাটারটাকে আমি গুলে রেডি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা কিন্তু দেখিয়ে আপনারা বুঝতেই পারছেন যে কীরকম ধরনের আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি একটা এখানে কেক টিন নিয়েছি। কেক টিনের মধ্যে ভালো করে সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। আপনাদের কাছে যদি কেক টিন না থাকে, ঘরে থাকা যে কোনো পাত্রের মধ্যে পিঠাটি তৈরি করতে পারবেন। সামান্য একটু শুকনো গুঁড়ো ময়দা ছড়িয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি বাটার পেপারের ব্যবহার করিনি, যদি বাটার পেপার থাকে সেক্ষেত্রে এই ময়দাটার ব্যবহার করতে হবে না। ময়দা দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। এবার এই পিঠার ব্যাটারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই পোড়া পিঠাটি তৈরি করার জন্য গ্রাম বাংলার দিকে কিন্তু আপনারা খুব সহজেই কলা পাতাটা পেয়ে যাবেন। আর শহর এলাকায় একটু কলা পাতাটা পেতে অসুবিধা হয়, সেই জন্য কিন্তু আজকের এই রেসিপিটি আপনাদের খুবই কাজে আসবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর আপনারা কি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। পিঠার ব্যাটারটাকে ভালো করে কেক টিনে সেট করে নিয়েছি। ওপর থেকে একটু কোরানো নারকেল দিয়ে দিয়েছি, এটা শুধু দেখতে ভালো লাগার জন্য, খেতেও অবশ্যই ভালো লাগবে, চাইলে আপনারা নাও দিতে পারেন। আগে থেকে একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম করে দিলাম। এবার মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ঢেকে দিয়ে 30 থেকে 40 মিনিট কুক করে নেব। 30-40 মিনিট পর দেখুন আমি ফিরে আসছি। পিঠাটা দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। একটা আমি ছুরি এইভাবে গেঁথে দেখিয়ে দিচ্ছি, ছুরির গায়ে কিন্তু কিছু লেগে নেই, তার মানে পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তাতে কালারটা খুব সুন্দর আসবে। তারপর পিঠাটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে পিঠাটাকে আমি এখান থেকে ডিমোল্ড করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু ডিমোল্ড হয়ে যাবে, কোনো রকম অসুবিধাই হবে না। আর পিঠাটা দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। যদি পিঠার উপরের দিকেও কালার আনতে চান, সেক্ষেত্রে একটা তাওয়া হাই হিটে ভালো করে গরম করে নিয়ে উপরের দিকে বসিয়ে ঢেকে রেখে দেবেন কিছুক্ষণের জন্য। দেখবেন উপরের দিকেও খুব সুন্দরভাবে কালার চলে এসছে। এবার পিঠাটাকে আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। অনেকেই হয়তো এই পিঠা বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি বাড়িতে বানান সেক্ষেত্রেও কিন্তু কমেন্ট করে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।